আপনার জানোয়ার কি করে? বাছুর দেয়, বাছুর বাচ্চা দেয়। শিংওয়ালা বাচ্চা কখনো জানোয়ার আপনার ডিম দেয় না। তাহলে বলছে হাট্টিমা টিম টিম, তাদের খাড়া দুটা শিং। হ্যাঁ, তারা মাঠে পাড়ে খাড়া, ফের দুইটা শিং, ফের মাথায় পাড়ে, আপনার মাঠে পাড়ে ডিম। পড়া কি সত্য? এই পড়া শিখে ও একটা সংসারকে কিভাবে মেনটেন করতে হবে, কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ রাখতে হবে, সেটাও পারবে? কখনো পারবে না ভাইজান। কঠিন অবস্থা করে দিয়েছে আজকে।
সেলিমা বিবি 2 বস্তা সিমেন্ট, নুরুল সেলিমা বিবি 2 বস্তা সিমেন্ট।
হ্যাঁ, কেটা কেটা? সেলিমা বিবি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সেলিমা বিবি 2 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। দেন তাড়াতাড়ি করে এইটুক লোকের মধ্যে।
রকিবউদ্দিন 500 টাকা বাকি, 500 টাকা নগদ।
নাজিমউদ্দিন, রকিমউদ্দিন 500 টাকা লগত, 4,500 টাকা বাকি।
রকিবউদ্দিন 500 টাকা বাকি।
500 টাকা মাত্র, 4,500 টাকা। কোথায় বাড়ি হলো?
তাঁতিগুড়ি।
তাঁতিগুড়ি। পয়সা আছে না নাই? পয়সা ভালো ভালো। আপনি কহেন না, আপনি কি ঘুষ খেয়েছেন নাকি ওর তরফ থেকে? কোথা কইছেন না যে 2,000 টাকা একটু দিতে বলেন ইনশাল্লাহ। আমার মন বলছে। কি নাম যেন বললেন?
রকিবউদ্দিন।
রকিমউদ্দিন। আপনার কে হয়? আপনার কেউ না? ও রকিমউদ্দিন ভাই কই? আপনি 500 টাকা দিয়েছেন, আর 1500 টাকা বাকি লিখেন, ইনশাল্লাহ হয়ে যাবে। খিলাই দিলে আল্লাহ মিলায় ভাই, আপনাকে টেনশন নিতে হবে না। কে রকিমউদ্দিন ভাই কে একটু হাত দেখান তো। ইনশাল্লাহ 1500 টাকা দিবেন না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রকিমউদ্দিন ভাই সাহেব 2000 টাকার দাদা, জোরে বলুন জিন্দাবাদ।
মাশাআল্লাহ।
এইরকম একটু বলবেন তো আপনি। দেখেন তো আমি চাইলাম তো কেমন দিল। আপনাকে কইতে ভাই 500 টাকা না ভাই 1000 টাকা দাও না হোক, এই 500 টাকা না 1000 টাকা দাও, এরকম করে কইতে হবে। সুবহানাল্লাহ, এমনিতে হবে কালেকশন মাশাআল্লাহ। রাগ বসা করলেন নাকি আপনি? রাগ করেন নাই? সুবহানাল্লাহ। হ্যাঁ বলেন।
আচ্ছা, আকলিমা বিবি কোরআন শরীফের জন্য
আকলিমা বিবি কোরআন শরীফের জন্য
300
2000 বাকি, 2000 নগদ।
300 টাকা,
আর আরমিনা খাতুন 100।
ওটা বলতে পারছে না।
আর মিনা খাতুন 100। কি কোরআন শরীফের দাম?
না, 300 কোরআন শরীফের দাম।
এত সস্তা সস্তা কোরআন শরীফ নিব না আমরা, 500 টাকার কোরআন শরীফ দিতে হবে। হবে না ওগুলা, ওগুলা বাদ হবে না, 500 টাকা।
মমপাতা, মমপাতা, মমপাতা।
হ্যাঁ কেন?
300 আর আরমিনা খাতুন 100, 400, রফিউদ্দিন 1500।
হ্যাঁ, নারে তাকবীর।
ওই
এই শুনেন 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 শুনেন, ও
মোলাকাত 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 করবে। 3000, 3000, 3000, 3000 মোলাকাত 3000।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই 300 টাকা কে দিল?
আমার স্ত্রী,
আপনার স্ত্রী।
হ্যাঁ, 1500 হলেন।
আচ্ছা ঠিক আছে, ওটা যাক, একটা কোরআন শরীফ ধরলাম।
হ্যাঁ, 1500,
আর 100 টাকা কে দিল?
আমার ছোট মেয়ে
আপনার ছোট মেয়ে। আর 50 টাকা না কত কত করলো? আর
1500।
1500। আমি হ্যাঁ শস্য টস্য বেশি দিই।
1500। কয়টা ছেলে মেয়ে আপনার?
3টে মেয়ে একটা ছেলে, একটা ছেলে।
তিনটা মেয়ে।
তিনটে জান্নাত,
তো তিনটা মেয়ের পক্ষে আপনি 500 500 করে দিলেন না কেমন? এরকম ব্যাপারটা
তিনটে জান্নাত, 3000, 3000।
বাবা মার নামে দিলাম 1500।
না, আপনার কাছে বাদ দিলাম। আল্লাহ সম্পত্তি, বাপ আমার বাপ, আপনাকে 3000 টাকা দিতে হবে ইনশাআল্লাহ।
কি 3000, 3000 দিবে দিবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
বলেন,
আচ্ছা
আলহামদুলিল্লাহ,
খিলাই দিলাম 2000, 2000 না 2500 টাকা দেন, 2500 টাকা বাপ আমার, বাপ আমার 2500 টাকা, 2500 টাকা দিতে হবে
2000 দেবো। না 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 না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। বলেন বলেন, বাপ কসম কত সুন্দর লাগছে আপনার।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
নারায়ে তাকবীর, বাবজি, বাবজি, রাগ গোসা করলেন নাকি ভাই? রাগ গোসা করলেন নাকি?
বাবা মার জন্য।
সুবহানাল্লাহ, খিলাই দিলে আল্লাহ মিলে।
বাবা মার জন্য দোয়া করলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নকিবউদ্দিন সাহেব 2500 টাকার দাতা জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাড়াতাড়ি করে।
নয়ন আক্তার রাজা 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি।
নয়ন আক্তার রেজা, বাড়ি কোথায়?
হ্যাঁ, দহপাড়া, বাবা মারা গেছে।
ডোয়াপাড়া থেকে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নয়ন আক্তার রেজা সাহেব 5000 টাকার দাতা জোরে বলুন জিন্দাবাদ। 2000 টাকা লোগো, 3000 টাকা বাকি।
3000
শুনলাম নাকি বাবা জগৎ থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, এই বান্দা আজকের মেহফিলের মধ্যে এসে হয়তো অনুভূতি করেছে, অনেকেরই বাপ জালসা শোনার জন্য এসেছে। আজ যদি তার বাপ বেঁচে থাকতো হয়তো তার বাবাও হয়তো জালসা শোনার জন্য আসতো, কিন্তু বাপ কবরের মধ্যে চলে গিয়েছে। সেই বাপরে স্মরণ করে নিজের বেটা, আপনার বাপের যোগ্য বেটা, 2000 টাকা লোগো, 3000 টাকা বাকি, টোটালে 5000 টাকা দিতে চেয়েছে। ইয়া আল্লাহ, এই দানের ওসিলায় তিনার আব্বার কবরের আযাবকে মাফ করে দিয়ে চিরতরে জান্নাতবাসী করিয়ে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। খুব সুন্দর দান পাওয়া যাচ্ছে এইটুকু মেহফিলের মধ্যে, কিন্তু মা বোনদের কাছ থেকে পাওয়া যায় উল্টা দিকে দোয়া করবো যেন এই ভান্ডারটা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। শুনলাম নাকি হলো 1000 টাকা হতে চলেছে গে, হ্যাঁ তাহলে দিতে পারছেন একটা মাসের পয়সা। মা দেন না কেউ কে? আপনি কেন চলে আসলেন এখানে? আপনাকে কি বসতে গেল এখানে? সবটি শাশুড়ি বসে আছে নাকি এখানে? ওই জন্যই শাশুড়ি বসে থাকলে আরো বেশি ভালো জামাই চাইতে।
মোসলেম মন্ডল তপন থেকে, মোসলেম মন্ডল তপন থেকে
হ্যাঁ সুবহানাল্লাহ। কেটা? মুসলিম মন্ডল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুসলিম মন্ডল সাহেব 500 নয় 1100 1200। কাম মুসলিম কই? 1200 টাকা দিয়েছেন, আর 300 টাকা চাইবে, হবে না? 300 টাকা কই মুসলিম ভাই? মুসলিম ভাই, ও আপনি চাচা আসেন একটু,
তাঁতি 1000 টাকা।
আসেন। হাত মিলাইলে খালে আপনি ভাবছেন সমস্যা, সমস্যা নাই। 300 টাকা আবদার করবো আপনার কাছে, পারবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুসলিম সাহেব টোটালে 1500 টাকার দাতা জোরে বলেন জিন্দাবাদ। নগদ 1200 টাকা, বাকি তো হলো 300 টাকা। মা ও বা, হ্যাঁ দিয়ে দিলেন 300 দিয়ে দি, আচ্ছা 300 দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। বাপজি হয়তো আজকে আমি আপনার কাছে জোর করে চাইছি, আপনাদের হয়তো কষ্ট হয়েছে, কিন্তু মরার পরে আবার আপনারা বলবেন যে মৌলবীরা কেন আমাদের কাছ থেকে বেশি করে নেয়নি।
বাপ্পা 500।
তখনও ফের গালি দিবেন। হ্যাঁ সত্যি, যখন দান করা নেকি দেখতে পাবেন না আপনি, আল্লাহকে বলবেন ওই আল্লাহ এইটা পাহাড়ের মতো নেকি সর্বনাশ, এটা কার আল্লাহ, এত বাড়ি নেকিটা এটা কার? আমার আল্লাহ কবি যায়, এই বান্দা, ও বান্দি তুমি জানো না ওই যে আতলা জালসা শুনতে গেছিলে না, ওই জালসা শুনতে যেয়ে তুমি 500-1000 টাকা দান করেছিলে, আমি আল্লাহ তোমার দানে সন্তুষ্ট হয়ে সেই দানের নেকিটা পাহাড়ের মতো করে দিয়েছি। ওই টাইমে কইবেন আপনি, আল্লাহ দান করলে এতগুলো নেকি পাওয়া যাবে, আমার জানা ছিল না, আমার জানা ছিল না, দান করলে এতগুলো যদি নেকি পাওয়া যেত, এটা যদি আমার দুনিয়ার বুকে জানা থাকতো তাহলে 500-1000 টাকা মৌলবি আমার কাছে কেন নিয়েছিল, আমার কাছে যদি রুজি রুটিটাও নিয়ে নিত, আমি সেই রুজি রুটিটাও তোমার রাস্তায় দান করে দিতাম। জোরে বলুন। সেই দিনও বলবেন আপনি যে দান করলে এতগুলো নেকি আমার জানা ছিল না, এই 500-1000 টাকা নয়, নিজের রুজি রুটিটা তোমার রাস্তায় দান করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে
একটা ছাত্র গার্জিয়ান প্রতিবন্ধী পায় 5000 টাকা ছাত্র। আরো
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই দুনিয়ার মালিক, এই মাদ্রাসায় একজন বাচ্চা আপনার অভিভাবক, ইয়া আল্লাহ শুনলাম নাকি প্রতিনিধি আপনার প্রতিবন্ধী, ইয়া আল্লাহ ঠিক মতো চলতে পারে না, হাঁটতে পারে না। এই দুনিয়ার মালিক, তার কন্যা সন্তানকে এই মাদ্রাসায় আলেমা বা হাফেজা তৈরি করার জন্য পাঠাইয়া দিয়েছে।
দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে দিয়েছে।
একটা নয় শুনলাম দুইটা মেয়েকে। ইয়া আল্লাহ সেই মেয়েদের যেন ভালো করে লেখাপড়া হয়, যেন এই আপনার মাদ্রাসা কর্তৃপক্ষরা ওই মাদ্রাসায় আপনার ছেলে মেয়েদের যেন ভালো ধরনের সুযোগ সুবিধা দিতে পারে, তার জন্য ওই ভাইজান আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, 5000 টাকা দিতে চেয়েছে। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, দয়া করে মেহেরবানি করে এই ভাইজানের দান তোমার দরবারে কবুল করে। ইয়া আল্লাহ তার মেয়েদেরকে তুমি হাফেজা বানাইও, ইয়া আল্লাহ আলেমা বানাইও, হযরতে মা ফাতেমার কানিজ বানাইও, মা ফাতেমার আদর্শ নিয়ে যেন তারা জীবন গঠিত করতে পারে তার জন্য তৌফিক দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলো
ওই বাচ্চা
জায়দা বিবি 1000 টাকা।
তাড়াতাড়ি করে কি আর একটা বাচ্চা? হ্যাঁ, জায়েদা বিবি বাড়ি কোথায়?
জায়দা বিবি 1000 টাকা, বাড়ি দহপাড়া।
আপনি চাইছিলেন আর চাননি নাই, চাননি নাই। ছেলে মেয়ে আছে কি আর এখানে যাচ্ছে?
সেক্রেটারির স্ত্রী,
এই সেক্রেটারি স্ত্রী কই? যান তো, যান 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 যান, যান। 1000 আর পাইলে তো অনেক, চাইলে আরো পাওয়া যেত, কিন্তু 1000 টাকা, 2000 টাকা
ছেলেরা তো বাড়িতে আসেনি মনে হয়।
কই আসেনি?
না না, অসুস্থ আছে, অসুস্থ আছে।
কার ছেলে? ও অসুস্থ আছে, থাকলে দিয়ে দিত। যাই হোক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি যেন নামটা বললেন?
জাহেদা বিবি।
জাহেদা বিবি সাহেবা, 1000 টাকার দাদা যারা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন আর কি আছে?
আহমদ আলী তাঁতিগুড়ি 1000 টাকা বাকি।
আহমদ আলী তাঁতিগুড়ি থেকে 1000 টাকা, আর
বাপ্পা 500 টাকা, মনে 500 টাকা, কারিম 500 টাকা।
বাপ্পা 500 টাকা, মনি 500 টাকা, কারিম 500 টাকা। এইগুলোর কাছে আর দ্বিতীয়বার চাওয়া হয়েছিল? তাহলে যাই দিয়েছে তাই নিয়ে নিয়েছেন।
500 টাকা দিল আর নিয়ে নিলেন, আর কই থেকে পারলেন না, একটু আবদার করতে হবে। সুবহানাল্লাহ। যান যান, কমপক্ষে 500 যারা করে দিয়ে পাঠিয়েছে ওইগুলো 1000 করে কলম করতে হবে। যান কহেন গা, আমার কথা কইবেন যে মৌলভী সাহেব দিবে, না পারলে ধার দিয়ে ধার নিলে ধার দিয়ে দিব। হ্যাঁ সুবহানাল্লাহ, 500 টাকা করে আর দিতে পারবে না মাদ্রাসার খাতিরে। সুবহানাল্লাহ, বর্তমানের যুগে 5000 টাকা আপনার 1000 টাকা কোনো ব্যাপারই নয় ভাই। তাই যেনারা 500 টাকা করে দিয়েছেন ওনাদের কাছে একটু আবদার করব এই মাদ্রাসার খাতিরে, আমার রাসূলের ঘরের খাতিরে যদি পারেন আপনারা ওই 500 টাকার কলমটাকে 1000 টাকা কলম করিয়েন ভাই, আমার মন বলছে হয়ে যাবে। তবে আগে তাহলে শুনেন শুনেন শুনেন, আপনারা এখনই আপনাদের কিস্তা গাইতে শুরু করব না, তখন কবে যে এই আগে পয়সাটা দিলে ভালো হয়ে যেত, মৌলভী সাহেবের এত কথা শুনতে হইতো না। মা 1000 টাকা করে চেয়েছিলাম, নাই দু চারটা মা আপনাদের কাছ থেকে দেখতে যাচ্ছিলাম, একটু জান খুলে প্রাণ খুলে দোয়াটা করতাম আপনাদের জন্য। আসেন একবার ভক্তি করে দুরূদ পাঠ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি ওয়া আলা আহলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ভুবন। কাঁদিয়া আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদিয়া আমি সারাক্ষণে কখন যাব সেখানে, শোয়ে না শোয়ে না আর পুরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আলম মনে দিলেন যে 5000 টাকা দিল আলম।
যাই 5000 টাকা আলম ভাই যে দিয়েছেন উনি আবার আর 100 টাকা লোগো, আর যারা 500 টাকা করে দিতেছিল কেন হইল?
হ্যাঁ, আর ওই 500 করে যারা 500 করে দিয়েছিল ওরা হাজার করে দিয়েছে।
চাইছে না, এরকম চাইতে হবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সমস্ত দানকারী জোরে বলেন জিন্দাবাদ। আপ বলেন বেনামে 4 লাখের বেটি, বেটা না বেটির তরফ থেকে এটা
বেনামে 600, 600 মানে এটা বেনামে দিচ্ছেন 600 টাকা আমার
তো কমপক্ষে মেল না ফিমেল এটা তো কইবেন, বেটা না বেটি।
ছেলে।
হ্যাঁ তো ওইটা কহেন, হ্যাঁ তাহলে 4 লাখের বেটা হবে আর কি, এটাই কইছিলাম। হ্যাঁ অনেকজন আছে যে কেউ নাম বলে না, কেউ বলে, কেউ 4 লাখই করে বলে না। কেন? যে আমার থেকে গরিব মানুষটা দিল 1000 টাকা রে, আর আমি 600 টাকা দিব বা আমি 500 টাকা দিব তো কি কইবে, ওই জন্য নামটা কহে না। এরকম তো নাম বলেও দান করা যায়, না বলেও দান করা জায়েজ। তবে বর্তমানের যুগে নাম বলে দান করাটাই বেশি ভালো, এরই জন্য যে হয়তো আপনি দিলেন 500 টাকা বা 1000 টাকা দান করলেন, তো আপনার পার্শ্বে কোনো একটা পয়সাওয়ালা আছে, এইবারে হয়তো দেখবে যে আমার পার্শ্বের গরিব মানুষটা সে 1000 টাকা দিল রে, আমি 100 টাকা কি করে দান করি? না না না, ওই আপনার দেখে হয়তো আপনার দেখা থেকে সেই বড় লোকটাও 1000 টাকা দান করে দিবে। জোরে বলুন। সুতরাং আপনার দান করাতে যদি মাদ্রাসার 10 টাকা বেশি কালেকশন হয় তাহলে আপনার নাম বলাটাই বেশি ভালো হবে। যাই হোক, একজন ভাই আর দিয়েছে, কি নাম বাপু তোমার? সদিকুল ইসলাম। কোথায় বাড়ি হলো? তোমাকে বড্ডা পছন্দ লাগছে। হ্যাঁ শোনো, কি করছো? স্কুলে পড়ছো? হ্যাঁ, তোমার বাবা পাঠিয়ে দিয়েছে না তুমি দিলে এটা? তুমি দিলা? মাশাআল্লাহ। তোমার বাবা আসেনি জালসা শুনতে? আসছে? তোমার মা? তোমার মা আসেনি? তোমার বাবাকে বলো তো 500 টাকা দিতে বলে বলেছে। 5000 টাকা দিয়েছে? ও তাহলে আর কইব না, যাও। হয়েছে, বাহ মাশাআল্লাহ। হ্যাঁ, নাজিমুদ্দিন মিয়া,
নাজিমুদ্দিন মিয়া তাঁতিগুলি 100 টাকা নগদ, 1000 টাকা বাকি।
নাজিমুদ্দিন মিয়া কই? বাড়িতে। নাজিমুদ্দিন মিয়া, নারায় তাকবীর, নারায় রিসালাত। নাজিমুদ্দিন মিয়া সাহেব 1100 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। নগদ 100, বাকিতে 1000। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই ভাইজানের দান যেন কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দেখি এবার 500 না 1000 জুবের এসে।
লতিফা বাকি 500 টাকা, নুন নেহার 300 টাকা নগদ, বাকি 500 টাকা।
লতিফা বাকিতে 500 টাকা,
নুন নেহার 300 টাকা নগদ, 200 টাকা বাকি।
নুন নেহার 200 টাকা লগত, 300 টাকা বাকি, আর 200 টাকা বাকি, 300 টাকা লগত।
300 টাকা, 300 টাকা নগদ, 200 টাকা বাকি।
এই বাকিতে বের করবে তো ফের কেন 1000 টাকা পুড়িয়ে দিতে পারবে না? হ্যাঁ ওই মৌলভী সাহেব, আচ্ছা কম চলবে না। ও মানে অন্য যেগুলো আছে ওইগুলোর কাছ থেকে মৌলভী সাহেব বেশি করে নিয়ে আসছে, আর যেগুলো হয়তো আপনার শ্বশুর শাশুড়ির খানদান ওগুলোর কাছ থেকে বেশি চাপ দেয় না। আমি বুঝতে পারিনি। হ্যাঁ সুবহানাল্লাহ। আচ্ছা দেন ওরকমই দেন, 500 টাকা করে দিলেও হবে 500। তবে যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে, যাদেরকে আল্লাহ সম্পদশালীর বহু বা বেটি বানিয়েছে, তাদেরকে বলবো মা আপনারা 1000 বা এই 500 টাকা এরকম পাঠাইয়েন না, আপনারা চেষ্টা করেন 1000 2000 এরকম করে পাঠিয়ে দেওয়ার, ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া হবে প্রাণ খুলে। আসেন, গজলটা বলছিলাম, গজলটা ছন্দটা শুনুন। কবি বলছেন, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো বাসনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনি কে মনি যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সুবহানাল্লাহ। এই যে দেখেন একটা মা নাকের চুঙ্গি নাকের ফুল খুলে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই মায়ের যেন দান কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আগে পয়সা না থাকলে প্রত্যেকেরই কানে ঝুলছে সোনা, নাকে ঝুলছে সোনা, তারপরে হাতে আছে আপনার কি বলে রূপা, পায়ে আছে হয়তো রূপা। আগে ওগুলো কি করবেন গিয়ে দেন না খুলে খুলে। সুবহানাল্লাহ। বলে কি করবে, খালা মরে যাবেন, খালা বেটা বেটি খালা মায়ের পিট করবে ওগুলো নিয়ে। হ্যাঁ, পিট মা বেচারা লাশ হয়ে পড়ে আছে, ছোট বেটি এমনি খালা কাঁদছে, কেন রে কেন কাঁদছিস, কি ব্যাপারটা? বলছে মোর মা কইছিল বেটি মুই মরে গেলে মোর কানে লা তুই নিস। বড় বেটি বলেছে কইলে মিথ্যা কথা কইছিস তাই নাই, মোর মা না মোক কইছিল, ইয়ে মিথ্যা কথা কইছি না। বেটা বেটি কইছে এই কিসে তোরা, হ্যাঁ তোমাক বেহাদি পাঠিয়ে দিচ্ছ, চুপ, খবরদার কথা কইবু না। মোর মা মোক ভালো করে কইছিল বেটা খবরদার তোর কানের লাকা কো দিবু। আগে এরকম খালি মারপিট করবে খালি বেটা বেটি গুলা, বলে কি হবে খুলে খুলে ফেলে দেন। সুবহানাল্লাহ, মরবেন তো খালি ওইগুলো নিয়ে টানাটানি, ওইগুলো নিয়ে বেটা বেটি খালি ভাগ করা করে নিয়ে মারামারি করবে। সুতরাং বলবো মা, এই যে একটা খালা নাকের চুঙ্গি পাঠিয়ে দিয়েছে, পারলে আপনি নাকেরটা আপনার কানেরটা খুলে দেন, গলার হার খুলে দেন। আর এইগুলো আপনি এমনিতেই বলছি না মা, এই সমস্ত জিনিস দান করা সাহাবিয়াদের সুন্নত। আমার রাসূলুল্লাহ যখন দান উঠালেন সাহাবীদের কাছ থেকে এত দান দিলেন সাহাবীরা, এত বেশি দান দিলেন। এইবারে নবী আমার মহিলাদেরকে সম্বোধন করে বললেন, হে মহিলারা, তোমরা ইসলামের জন্য কিছু দান করবা না? তোমরা কিছু দান করবে না? যেমনিভাবে আমার নবী এই কথাটা বলা, এইবার সাহাবিয়ারা কি করলেন? ওই মুহূর্তে তাদের কাছে পয়সা নাই মা, তখন সাহাবিয়ারা কি করতে লাগলেন? নিজের আপনার নাকের চুঙ্গি, কানের দুল, হাতের বালা, তারপরে আপনার গলার হার, আপনার পায়ের নুপুর, এইগুলো খুলে খুলে আমার রাসূলুল্লাহর দরবারে পাঠিয়ে দিতে লাগলেন। জোরে বলুন। সুতরাং এই শরীরের অলংকার দান করা এটা হলো সাহাবিয়াদের সুন্নাত। জোরে বলুন, সাহাবিয়াদের সুন্নাত।
সুবহানাল্লাহ।
নাই গে একটা গলার মালা, সুবহানাল্লাহ, রূপার মালা, ফের কোথাও ফের সোনার মালা তো জীবনও দিবেন না, রূপার মালা, কানের একটা দুল না দুটাই দিয়ে দিন, একটা দুল ফের দুপুর পরে বেড়াবেন, ভালো লাগবে না। সুবহানাল্লাহ, পরক্ষণে ফের বানিয়ে নিয়ে আল্লাহ আপনার কি বলে কামাই রুজিতে বরকত দিবে আপনার স্বামীর ইনশাআল্লাহ। আমার মন বলছে হবে, দেখা দেখি কেন কইছেন কে, ও ওই দিলে আমিও দিব, এরকম ভাবছে, ওই দিলে আমিও দিব, ওরকম কইতে হবে। আপনি দেন, শুরু করেন, স্টার্ট করেন কেউ। সুবহানাল্লাহ। আসেন কোনো খালা, আরেকজন হবে না এরকম জোড়া, নাকের চুঙ্গি, কানের দুল, আপনার কি বলে গলার হার খুলে খুলে পাঠিয়ে দেন। আসেন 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 কোনো খালা, আমার মন বলছে হয়ে যাবে, কিন্তু দেখা দেখি করছে, আগে ওই পাঠাবে তারপরে আমিও পাঠাবো, ওইরকম জিতা যদি করিয়েন না, আগে করেন আগে আমি পাঠাবো তারপরে কে পাঠাবে পাঠাবে। মৌলভী সাহেব যখন এত বলেছে, একটা সাহাবিয়াদের সুন্নত হবে, সাহাবিয়াদের সুন্নতের উপরে আমল করা হবে। সুতরাং যান, আজকে মৌলানা টাকা চেয়েছেন, আমার কাছে টাকা নাই, যাও কানের গুলো খুলে দিয়ে দিলাম, নাকেরটা খুলে দিলাম, গলারটা খুলে দিলাম, হাতের গুলো খুলে দিলাম, পায়ের গুলো খুলে দিলাম। এই বহিন কি দিয়ে এসেছিস কহ, কি নিয়ে এসেছিস গলার হার? কিছু নিয়ে আসনি তুমি? আমি কইছি নিয়ে আসলাম বোধহয় গলার হারটা তুমি। সুবহানাল্লাহ, যাই হোক মাশাআল্লাহ। আর নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি করে নিয়ে আসো ইনশাআল্লাহ। জান খুলে প্রাণ খুলে। কি কইছে গে? এত লাখ টাকা দিবি এতক্ষণ ধরে কইছে, কতলা হিসাব কত হইলো? আমার মনে হয় মেলা 2000 না 2 লাখ গে? 2000, ওই যে 2 লাখ টাকা বোধ হয়। অনেকক্ষণ ধরে হিসাব শুনেছেন তো মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। কি এই বাচ্চাটা আপনার কে হলো? নাতনি? সুবহানাল্লাহ। আপনার নাতনিকে খুব ভালোবাসেন না আপনি? যে আপনার নাতনিকে খুব ভালোবাসেন না? ভালো। আচ্ছা মাশাআল্লাহ। কি নাম? মাসুদা খাতুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাসুদা খাতুন তার দাদিমা আপনার 2000 টাকা দান করতে চেয়েছে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত এই দান যেন কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তবে আগে আগে দেন নাকে একটা, ওকে নাকের কে কানের কে, হ্যাঁ সুবহানাল্লাহ, একটা গলার হার দেন নাকে, নাকের কানের, তারপর হাতের, ওগুলো কি করবেন গে? সুবহানাল্লাহ, এতক্ষণে কই দিলু, কারণ মারপিট করবে বেটা বেটিগুলো নিয়ে। সুবহানাল্লাহ। দেন পাঠিয়ে তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ আপনাদের জন্য জান খুলে প্রাণ খুলে দোয়া হবে। আসেন তাড়াতাড়ি করে ইনশাআল্লাহ। খুব ভালো বাস।
মারুফা বিবি 300 টাকা, রায়পুর থেকে 100 টাকা নগদ 200 টাকা বাকি।
কেটা?
মারুফা বিবি 300 টাকা, 100 টাকা নগদ 200 টাকা হয়েছে।
মারুফা বিবি হবে না এটা। মারুফা বিবি কে হবে যাবে? 100 টাকা লোক, 300 টাকা, 200 টাকা বাকি। আর বলেন আর কি আছে?
তসলিমউদ্দিন মিয়া তাঁতিগুড়ি 400 টাকা বাকি
তসলিমউদ্দিন মিয়া তাঁতিগুড়ি থেকে 400 টাকা বাকি।
বাকি। আলেমা বিবি রায়পুর 500 টাকা বাকি।
আলেমা বিবি রায়পুর থেকে 500 টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। সমস্ত দানকারী জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এই লোকের এইটুকু মেহফিলের মধ্যে যথেষ্ট দান পাওয়া যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত যিনারা দেন নাই মা, যেই সমস্ত দিদি বোন পাঠান নাই তাদেরকে বলো পাঠিয়ে দেন। গজলের আরেকটা ছন্দ আছে, এই ছন্দটার মধ্যে পাঠিয়ে দেন। কই বলছে না, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কে মনি, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়ার নবী মায়ার নবী বলেন যে না না, খবরদার খবরদার, তোমরা এতিমের সামনে নিজের বাচ্চাকে তোমরা আদর যত্ন করিও না, নিজের বাচ্চাকে আদর করিও না, আব্বু আব্বু বলে ডাকিও না। 2 নাম্বার নবী আমার মেসেজ দিলেন, খবরদার খবরদার, হে বেটির বাপ, বেটি হওয়ার জন্য নিজের বেটিকে তোমরা গালমন্দ করিও না অথবা দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করিও না। বরঞ্চ আমার নবী মেসেজ দিলেন, যার তিনটা কন্যা সন্তান, ওই ব্যক্তি আর আমি জান্নাতের মধ্যে একই সঙ্গে এইভাবে থাকবো। জোরে বলুন। যেই বাপ নিজের বেটিকে শিক্ষা দীক্ষা দিয়ে, ইসলামিক শিক্ষা দিয়ে, ইসলামিক কালচার দিয়ে, বিয়ে শাদী দিয়ে, আপনার কি বলে বিয়ে শাদী দিয়ে দিল, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এক জায়গায় থাকবো। জোরে বলুন। কি দিয়ে? ইসলামিক শিক্ষা দিয়ে। প্রেম করে বিহা করে ওটা নয়, বুঝতে পারলেন? প্রেম করে বা কারোর সঙ্গে ভেগে গিয়ে, বর্তমানে তো এটা অ্যাভেলেবেল হয়েছে না, প্রেম করে বিহা করা যাবে কি যাবে না? দরকার আছে কি নাই? শুনবেন? এই যে হযরত আসিফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আব্দুল লতিফ 200 টাকা।
আব্দুল লতিফ 200 টাকা। আর
দিলরুবা বিবি মা।